নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন inspire barta ইউটিউব চ্যানেল। শুরুতেই হেডলাইন। শিয়ালদহ স্টেশনে গ্রেপ্তার 3 রোহিঙ্গা, বাংলাকে করিডোর বানিয়ে কাশ্মীর পাড়ি দেওয়ার পরিকল্পনা। 20 থেকে 25 মিনিটের ব্যবধানে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি, দিল্লি থেকে হত্যার ষড়যন্ত্র ফাঁস করলেন হাসিনা। আরজিকর কাণ্ডের রায় ঘিরে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে শিয়ালদহ আদালত। মাঘে শীতের জমাটি ইনিংস শুরুর আগেই ধাক্কা, ঝঞ্ঝার ঝাপটায় কুপোকাত শীত। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। শনিবার সকালে শিয়ালদহ স্টেশনে রেল পুলিশের হাতে গ্রেপ্তার 3 রোহিঙ্গা। তাদের মধ্যে দুইজন নাবালিকা, একজন যুবক। দুই নাবালিকাকে জম্মু কাশ্মীরের পাচারের ছক ছিল বলে জানা গিয়েছে। ধৃতদের জেরা করে বাকি তথ্য জানার চেষ্টা করছে রেল পুলিশ। 20 থেকে 25 মিনিট মাত্র ওইটুকু সময়ের ব্যবধানে মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত হওয়ার পর তাদের দুজনকেই হত্যা করার ষড়যন্ত্র হয়েছিল বাংলাদেশে। দিল্লিতে বসে এক অডিও বার্তায় হত্যার সেই ষড়যন্ত্র ফাঁস করলেন মুজিব কন্যা। তার এই বার্তা শেয়ার করা হয়েছে আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পদত্যাগ করতে বাধ্য হন হাসিনা। বোন রেহানাকে নিয়ে তড়িঘড়ি চলে আসেন ভারতে। দেশ ছাড়ার পর থেকে দিল্লিতেই বসে একাধিকবার বার্তা দিতে দেখা গিয়েছে হাসিনাকে। এবার রেহানা সহ তাকে খুনের ষড়যন্ত্র ফাঁস করলেন তিনি। অডিওটিতে মুজিব কন্যাকে বলতে শোনা যায়, মাত্র 20 থেকে 25 মিনিটের ব্যবধানে আমি আর আমার বোন রেহানা মৃত্যুর মুখ থেকে ফিরে আসি, না হলে ওরা আমাদের হত্যা করত। এর আগে 2004 সালের 21শে আগস্ট আমার উপর গ্রেনেড হামলা হয়, কিন্তু আল্লাহ আমাকে রক্ষা করেন। আমার হয়তো অনেক কিছু করার বাকি ছিল, তাই আমি ফিরে আসি। এরপর কোটালীপাড়ায় বোমা বিস্ফোরণের ছক কষা হয়েছিল, সেখান থেকেও আমি বেঁচে ফিরি। তারপর আমাকে মেরে ফেলার বহু চক্রান্ত হয়েছে, কিন্তু আল্লাহর দয়ায় আজ আমি জীবিত। কিন্তু দেশে আমাদের বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে ওরা। নিজের হারিম অভিজ্ঞতার কথা বলতে বলতে কেঁদে ফেললেন হাসিনা। এই মুহূর্তে মুজিব কন্যার প্রত্যর্পণ নিয়েই দিল্লি ও ঢাকার মধ্যে টানাপোড়েনের তুঙ্গে। কারণ হাসিনার বিরুদ্ধে দুটি গণহত্যার মামলা সহ শতাধিক মামলা দায়ের করা হয়েছে, জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানাও। তাই মুজিব কন্যাকে ফেরত চেয়ে দিল্লিকে চিঠি পাঠায় মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার, যার কোনো উত্তর দিতে চায়নি বিদেশ মন্ত্রক। পরে হাসিনার ভিসা বাতিল করে দেয় ঢাকা, কিন্তু তার দিল্লিতে থাকার মেয়াদ বাড়িয়ে দেয় ভারত। এ নিয়ে দুদেশের মধ্যে সংঘাতের আবহ তৈরি হয়েছে।
আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে 21শে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটালীপাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই 24 5ই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে। নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন। তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত। জানি না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, আরজিকর ধর্ষণ এবং খুন কাণ্ডের শুনানি হতে চলেছে শিয়ালদহ আদালতে। রায়দান করবেন শিয়ালদহের এডিজে আদালতের বিচারক অনির্বাণ দাস। ইতিমধ্যেই আদালত চত্বর মুড়ে ফেলা হয়েছে কঠোর নিরাপত্তায়। আদালতে প্রবেশের মুখে রাস্তা থেকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। সেই সঙ্গেই মোতায়েন রয়েছে 200 কনস্টেবল, 3 জন ডিসি পদমর্যাদার আধিকারিকেরা। টানা 5 মাস পর এদিন দুপুরে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় রায় ঘোষণা করতে চলেছেন শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। সূত্রের খবর, আদালত ভবনে 3 তলার 210 নম্বর ঘরে হতে চলেছে রায়দান পর্ব। সেখানে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ভাগ্য নির্ধারণ হবে। আজকে আদালত কি রায় দেয় সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ। উল্লেখ্য, 2024 সালের 9 আগস্ট হঠাৎই শিরোনামে উঠে আসে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল। উদ্ধার হয়েছিল এক তরুণী চিকিৎসকের মৃতদেহ। অভিযোগ ওঠে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনা নিয়ে তোলপাড় হয়ে গিয়েছে রাজ্য সহ গোটা দেশ। দিনের পর দিন রাত দখলে নামেন মহিলারা। প্রতিবাদে গর্জে উঠেছিলেন সমাজের সমস্ত স্তরের লোকজন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীর ফাঁসির সাজা দাবি করেন। এই ঘটনার 162 দিনের পর আজ 18 জানুয়ারি শিয়ালদহ আদালতে রায় ঘোষণা হতে পারে এই মামলার। মাঘের শুরুতে শীতের দ্বিতীয় স্পেলের অপেক্ষায় রয়েছে দক্ষিণবঙ্গবাসী। হাওয়া অফিস জানিয়েছিল শনিবার 18 জানুয়ারি থেকে ফের খুলে যাবে উত্তরে হাওয়ার পথ। কিন্তু না, ফের শীতকে থামাতে হাজির পশ্চিমী ঝঞ্ঝা। আজ থেকে তাপমাত্রা কিছুটা কমলেও ব্যাপক পারদ পতনের সম্ভাবনা নেই। অর্থাৎ ঝাঁকিয়ে শীতের আমেজ উপভোগ করতে পারবেন না দক্ষিণবঙ্গের মানুষ। আগামী সপ্তাহ পর্যন্ত তাপমাত্রা বিশেষ পরিবর্তন হবে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার দাপটে বাধাপ্রাপ্ত উত্তরে হাওয়া। ফলে হাড় কাঁপানো শীতের সম্ভাবনা আপাতত নেই। তবে শীতের আমেজ অক্ষুণ্ণ থাকবে বলেই জানাচ্ছেন হাওয়া অফিস। আগামী 5 দিন রাতের তাপমাত্রায় কোনো পরিবর্তন আসবে না। হালকা কুয়াশার দাপট দেখা যাবে জেলায় জেলায়। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। তবে আবহাওয়া শুষ্ক থাকবে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কুয়াশা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গ ও দিনাজপুর এবং মালদহ জেলায় সকাল থেকেই ঘন কুয়াশা দেখা যাবে। অন্যান্য জেলাতেও কুয়াশা থাকবে, দৃশ্যমানতা কমে যাবে। শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে 54 থেকে 98% পর্যন্ত।